সেজন্য ভোটে জেতার জন্য ভারতবর্ষের চল্লিশ জন জওয়ানকে খুন করেছে, খুন। পুলওয়ামাতে চল্লিশ জন জওয়ানের মৃত্যু ঘটলো, শহীদ হলো তারা, আমাদের ঘরের ছেলে তারা। ফলে আমরা লাল ঝান্ডা। সব মানুষের কাছে স্বাধীনতার প্রকৃত স্বাদ পৌঁছানোর জন্য, অর্থনৈতিক সামাজিক স্বাধীনতার জন্য এ লড়াই আমরা শুরু করেছিলাম, সে লড়াই আজও জারি আছে। কিন্তু আজকে আমাদের চোখের সামনে, আজকে আমাদের দরজার সামনে বিপদটা আরো ভয়ঙ্কর। চুয়াত্তর পঁচাত্তর বছর আগে, ছিয়াত্তর বছর আগে স্বাধীন একটা ভারতকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য একটু আগে আমরা সংবিধানের প্রস্তাবনা পাঠ করলাম। ভারতের যে জনগণ যে সংবিধানকে গ্রহণ করেছিল, সেই দেশে, সেই রাষ্ট্রে জনগণের রাষ্ট্র তৈরির জন্য লড়াই আমাদের জারি ছিল, লড়াই আমাদের জারি আছে, লড়াই আমাদের জারি থাকবে। কিন্তু পঁচাত্তর বছর আগে, চুয়াত্তর বছর আগে, ছিয়াত্তর বছর আগে যেটা আমাদের সামনে বিপদ ছিল না, আজকে আমাদের দরজার সামনে উঠোনে সেই বিপদ এসে হাজির হয়েছে। যা পেয়েছিলাম তার থেকে সামনের দিকে এগোতে চেয়েছিলাম, যা পেয়েছিলাম তার মধ্যে যেগুলো কমতি ছিল সেগুলোকে দূর করার জন্য শ্রমিক, কৃষক, খেটে খাওয়া মানুষকে সঙ্গে নিয়ে লড়াই আমরা লড়েছিলাম। রক্তক্ষয়ী লড়াই হয়েছে, বড় বড় লড়াই হয়েছে, মানুষের মধ্যে সমর্থন বেড়েছে। আজকে আমরা যে মোড়ের মাথায় এসে হাজির হয়েছি, আজকে যারা দেশ চালাচ্ছে, একটু আগে আমি যে কথা বললাম, এটা আমাদের দুর্ভাগ্য। আমরাই তাদেরকে সরকারে এনেছি ভোট দিয়ে, ছলে বলে কৌশলে যে করেই হোক তারা মানুষের সমর্থন আদায় করেছিল। চোদ্দ সালে বলেছিল আচ্ছে দিন আনেওয়ালা হয়, সুদিন আসছে, কারোর কোনো অভাব থাকবে না, বেকার কাজ পাবে, ছাত্রদের লেখাপড়া বাড়বে, কৃষক ফসলের দাম পাবে, একশো দিনের কাজ আরো এগোবে, মজুরি বকেয়া পড়ে থাকবে না, শ্রমিকদের কাজ থাকবে, কলকারখানা তৈরি হবে, উপযুক্ত মজুরি পাবে। আর শ্রমিক, কৃষক, ক্ষেত মজুর, কর্মচারী, মধ্যবিত্ত সবারই যদি অর্থনৈতিক অবস্থা ভালো হয়, তাহলে কলকাতার বাজার থেকে শুরু করে এই কেতুগ্রামের এই বাসস্ট্যান্ডের এই বাজার পর্যন্ত সমস্ত দোকানে ভালো বেচা কেনা হবে, সবাই ভালো থাকবে, কোনো দুর্নীতি হবে না, ফ্রিতে গ্যাস পৌঁছে যাবে, ফ্রিতে জল পৌঁছে যাবে, সব কিছু হবে। চোদ্দ সালে লোকসভার ভোটে আরএসএস, বিজেপি, নরেন্দ্র মোদী এই কথা বলে ভারতবর্ষের জনগণের সমর্থন আদায় করে তারা দিল্লিতে ক্ষমতায় এসেছে।
সবাই আমরা জানি, আমরা স্কুলে পড়েছি ছেলেবেলা, এখানে অনেক মাস্টারমশাইও আছেন। ছেলে মেয়েরা স্কুলে পড়লে, কলেজে পড়লে, ইউনিভার্সিটিতে পড়লে তাদের বছরের শেষে তাদের একটা করে পরীক্ষা হয়, আর পরীক্ষার পরে তাদের একটা করে মার্কশিট বেরোয়, রেজাল্ট বেরোয়, মার্কশিট। কিসে কিসে কত নম্বর পেল, বাংলায় কত পেয়েছে, ইংরেজিতে কত পেয়েছে, ইতিহাস ভূগোলে কত পেয়েছে, বিজ্ঞানে কত পেয়েছে, খেলাধুলোয় কত পেয়েছে, এইসব একটা নম্বর বেরোয়, মার্কশিট। তেমনি চোদ্দ সালে লোকসভা ভোটের সময় যখন বলল আমাকে ভোট দাও, আমার যদি সরকার তৈরি হয় তাহলে ভারতবর্ষের একেবারে সোনায় বাঁধিয়ে দেবো, সবাই সুখে থাকবে, সুদিন আসছে, সুদিন আসছে দিন। পাঁচ বছর পর, ঠিক পাঁচ বছর আগে, চোদ্দ থেকে পাঁচ বছর পর, আর এখন থেকে পাঁচ বছর আগে উনিশ সালে লোকসভা ভোটের আগে মার্কশিট হারিয়ে গেল। তুমি কৃষিতে কি করলে, কত নম্বর পেলে, মার্কশিট নাই। কলকারখানা তৈরি হলো, কোনো কথা নেই, বেকার কাজ পেল। তার আগে ভোটের সময় বলেছিল সাল মে দো ক্রোড় নৌজওয়ান কি বাহালি, ও হিন্দি হয়ে গেল, বছরে দু কোটি করে বেকারের কাজ দেবো। পাঁচ বছর আগে যখন দেশের বেকাররা জিজ্ঞেস করলো কোথায় আমাদের কাজ, কই আমাদের কাজ কোথায় গেল, মার্কশিট নাই, বলে সব পরে হবে, কৃষক ফসলের দাম পাচ্ছেন, আরে বাবু বাদ মে দেখা जाएगा, पहले पाकिस्तान आ रहा है ना, পাকিস্তান को सबक सिखाना है, পাকিস্তানকে টাইট দিতে হবে। পুলওয়ামা, বালাকোট, ভোটে জেতার জন্য উন্নয়নের মার্কশিটকে গায়েব করে দিয়ে, সুদিনের প্রতিশ্রুতিকে গায়েব করে দিয়ে, কারণ ও জানতো পাঁচ বছর আগে যে কথাগুলো বলে জনগণের কাছ থেকে ভোট নিয়েছিলাম সেই কথাগুলো যদি জনগণের মনে থাকে তাহলে জনগণ আমাকে নম্বর দেবে না, কৃষক নম্বর দেবে না, ক্ষেতমজুর নম্বর দেবে না, শ্রমিক নম্বর দেবে না, বেকার যুব ছাত্ররা নম্বর দেবে না, মা বোনেরা নম্বর দেবে না, কর্মচারী মধ্যবিত্তরা নম্বর দেবে না, ছোট ব্যবসায়ীরা নম্বর দেবে না, কেউ নম্বর দেবে না, কারণ সব কটা সাবজেক্টেই ও ফেল করেছে। সেজন্য ভোটে জেতার জন্য ভারতবর্ষের চল্লিশ জন জওয়ানকে খুন করেছে, খুন। পুলওয়ামাতে চল্লিশ জন জওয়ানের মৃত্যু ঘটলো, শহীদ হলো তারা, আমাদের ঘরের ছেলে তারা। এই পশ্চিমবাংলারও আছে, গ্রামের গরিব মানুষ, মধ্যবিত্ত মানুষ, লেখাপড়া শিখেছে, কাটোয়া কলেজে পড়েছে, সালার কলেজ পড়েছে, কান্দি কলেজে পড়েছে, বর্ধমানে পড়েছে, কোথাও কোনো চাকরি বাকরি নেই, লাইন দাঁড়িয়েছে, সেনাবাহিনীতে চাকরি পেয়ে গেছে, চাকরি করতে চলে গেছে। আমাদের এই বর্ধমান জেলাতে, আমাদের এই কাটোয়া কেতুগ্রামে, ওদিকে আমাদের কাঁদি সালারে, এদিকে একটু এগিয়ে গেলে পরে নানুরে, লাভপুরে অসংখ্য ঘরের ছেলে মেয়ে ছেলেরা আছে।
যারা সেনাবাহিনীতে কাজ করতে যায়, সাধারণ ঘরে, সাধারণ কৃষক ঘরে, সাধারণ চাষি ঘরে এরকম চল্লিশ জন জওয়ান শহীদ হয়েছিল আজ থেকে পাঁচ বছর আগে। আজও তার তদন্তের রিপোর্ট বেরোয়নি, আজও বেরোয়নি, আজও রিপোর্ট বেরোয়নি। তখন বললো পাকিস্তান থেকে এলো, এসে বোমা বিস্ফোরণ করে চলে গেল। তখন কেউ কেউ আমরা বলবার চেষ্টা করেছিলাম, আচ্ছা চলে যে এলো, তাহলে নিরাপত্তা কি হলো, সিকিউরিটি কি হলো, দেশের সৈন্যবাহিনী কি করছিল, দেশের গোয়েন্দারা কি করছিল, কি করে চলে এলো, আর কি করে তারা জানলো যে ওই সময় ওই চল্লিশ জন সৈন্যকে নিয়ে সেনাবাহিনীর ওই গাড়িটা যাবে? ওই একটু আগে সৈয়দদা বলেছে না যে গত বাইশ তারিখে চারজন শঙ্করাচার্য এটার বিরোধিতা করেছে, এখানে যায়নি, খবরের কাগজ আর টেলিভিশন চ্যানেলে সেগুলো নেই। কেন? খবরের কাগজের মালিক কারা আজকে? আজকে ভারতবর্ষের বেশিরভাগ টেলিভিশন চ্যানেল এবং খবরের কাগজের মালিক হলো আম্বানি এবং আদানিরা। কদিন আগে একজন বলছিলেন যে আজকে আমাদের দেশ একশো পঞ্চাশ কোটি মানুষের দেশ, প্রায় এই মন্ত্রিসভায় প্রায় আটচল্লিশ পঞ্চাশ জন মন্ত্রী আছে, পার্লামেন্টে পাঁচশো পঁয়তাল্লিশ জন এমপি আছে, উনত্রিশটা রাজ্যে বিধানসভা আছে, কয়েক হাজার এমএলএ আছে, কয়েক হাজার সরকারি আমলা আছে, আইন আছে, আদালত আছে। কিন্তু আসলে আজকে আমাদের দেশটা চালাচ্ছে চারটে লোক, চারটে লোক। দুটো লোক বেচছে আর দুটো লোক কিনছে। মোদি আর অমিত শাহ বেচছে, আর আদানি আর আম্বানিরা আমাদের দেশটাকে কিনছে। আর আপনি কেউ কেউ ভাবছেন যে পশ্চিমবাংলায় যিনি আছেন তিনি বোধহয় তার খুব বিরুদ্ধে। না, ভোটের বাজারে জনগণকে ভাগ করার জন্য ও দুদলের খেলা হতে পারে আলাদা আলাদা, কিন্তু যে দুজন আমাদের দেশকে বেচছে আর যে দুজন কিনছে, পশ্চিমবাংলায় যিনি আছেন তিনিও রাজ্যটাকে তাদেরকেই বেচতে চাইছেন। মাত্র কয়েক কিলোমিটার দূরে আমাদের মোহাম্মদ বাজারের মাটির তলায় দেউচা পাঁচামির যে জায়গাটা, সেই জায়গাটা আদানিদেরকে দিয়ে দিতে চাইছে এই রাজ্যের যিনি আছেন। ফলে আলাদা কিছু নয়। তো যাই হোক, আমি অন্যদিকে চলে গেলাম। আমি যে কথা বলছি, মানুষ জানতে পারলো না চল্লিশ জন জওয়ানের কি করে মৃত্যু হলো। দেশের মানুষ জানতে পারলো না নিরাপত্তার কোথাও কোনো গাফিলতি ছিল কিনা। দেশের মানুষ জানতে পারলো না পাকিস্তান থেকে কারা চলে এসে এখানে বিস্ফোরণ ঘটিয়ে দিয়ে চলে গেল, কেউ জানতে পারলো না। বরং কয়েক মাস আগে সেই সময় জম্মু কাশ্মীরের যিনি রাজ্যপাল ছিলেন, নাম ভুলে যাচ্ছি, তিনি সত্যপাল মালিক, তিনি হাতে হাটের মাঝে হাড়ি ভেঙে দিলেন, বললেন মোদি অমিত শাহ সব জানতেন। সেই জন্য দেখছেন এবারের ভোটে আর পাকিস্তানের কথা নেই, আর পুলওয়ামার কথা নেই, এগুলো হবেও না। তাই এবারের ভোটে ওদের বাপেদের আমলের যে অস্ত্র, বিষাক্ত অস্ত্র যা ওদের আস্তিনের মধ্যে গুটোনো ছিল, যে অস্ত্র প্রয়োগ করে সেই রথযাত্রা বার করে গোটা দেশকে দাঙ্গার আগুন জ্বালিয়ে, সেই আগুনে মানুষ পোড়ার গন্ধে মানুষের নাককে জ্বালিয়ে দিয়ে লোকসভাতে বিজেপির আসন সংখ্যা বেড়েছিল, সেই বিষাক্ত অস্ত্রকে ওরা আবার বাজারে নামাতে শুরু করেছে। এটা ভোটের মিটিং নয়, আমি ভোট নিয়ে আর কোনো বাড়তি কথাও বলবো না। আমি এতগুলো কথা বললাম এই জন্য, আজকে আমাদের দেশের সাধারণতন্ত্র দিবস, সংবিধান দিবস। আমাদের সংবিধানের যে দুর্বলতাগুলো ছিল, সংবিধানকে আরো উন্নত করার জন্য যে দেশের জনগণ এই সংবিধানকে গ্রহণ করেছিল, দুনিয়াতে কোথাও নেই, কোথাও নেই, কোথাও নেই। যে সংবিধানে লেখা আছে দেশের জনগণ তারা নিজেরা সংবিধান গ্রহণ করছে, কোথাও নেই দুনিয়াতে। আমাদের সংবিধানের এত উন্নত একটা দিক, কিন্তু দেশের সব মানুষের কাছে প্রকৃত স্বাধীনতা পৌঁছয়নি, তার জন্য লড়াই তো আছে। কিন্তু আজকে যারা এসেছে, দিল্লিতে যারা বসে আছে, শুনলেন একটু আগে অচিন্তদা বলেছে আমাদের দেশের রাষ্ট্রপতিকে দিয়েও এমন কথা বলা বলানো হচ্ছে যা আমাদের দেশের সঙ্গে মিল খায় না, আমাদের দেশের সঙ্গে খাপ খায় না। বাড়িতে পোস্ত রান্না করতে গেলে লবণ লাগে, তেল লাগে, পেঁয়াজ লাগে, কেউ দেয় কেউ দেয় না, কেউ ভাজে কেউ ভাজে না, কিন্তু পোস্ততে কেউ আদা দেয় না। তেমনি আমাদের দেশের যা বৈশিষ্ট্য, দেশের কি বৈশিষ্ট্য? এই দেশটা কোনো একটা জাতির দেশ নয়, শুধু বাঙালির দেশ নয়, শুধু বিহারির দেশ নয়, শুধু মালায়ালির দেশ নয়, শুধু কাশ্মীরির দেশ নয়, শুধু কন্নড়ের দেশ নয়, আমাদের সবারই দেশ। এই দেশটা শুধু হিন্দুর নয়, মুসলমানের নয়, খ্রিস্টানের নয়, শিখদের নয়, জৈনদের নয়, এই দেশটা সবারই। মিলিত হিন্দু, মিলিত মুসলমান, মিলিত খ্রিস্টান, মিলিত জৈন, মিলিত শিখ, মিলিত পার্সি, আবার যারা ধর্ম মানেন দেশটা তাদেরও দেশ।